আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব RollerCoin থেকে আমার এগারো ডলার লাইভ উইথড্র করার অভিজ্ঞতা। হ্যাঁ বন্ধুরা, আমি রিয়েলি এই গেম থেকে পেমেন্ট পেয়েছি আর এই ভিডিওতে আপনাদের লাইভ প্রমাণ সহ দেখাবো।
যারা RollerCoin সম্পর্কে জানেন না তাদের জন্য বলি, RollerCoin হচ্ছে একটি অনলাইন গেমিং প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা গেম খেলে ইনকাম করতে পারবেন বিটকয়েন, ডগি কয়েন, ইথারিয়াম সহ বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি। এটা একটি মাইনিং সিমুলেশন গেম। এখানে আপনারা ফ্রিতে অ্যাকাউন্ট খুলতে পারবেন, তারপর ছোট ছোট গেম খেলে প্রতিদিন মাইনিং পাওয়ার অর্জন করতে পারবেন। এরপর এই মাইনিং পাওয়ারগুলো দিয়ে আপনার যে কোনো ধরনের ক্রিপ্টোকারেন্সি মাইনিং করতে পারবেন।
আমি ওয়ালেটে ক্লিক করে পলিগন সিলেক্ট করলাম, এরপর উইথড্রোতে গিয়ে এখানে উইথড্র অ্যাড্রেসে অ্যাড্রেসটা দিয়েছিলাম আর অ্যামাউন্টের জায়গাতে অ্যামাউন্টে ক্লিক করে টিক মার্ক দিয়ে উইথড্রোতে রিকোয়েস্ট দিয়েছিলাম। ওই ভিডিওটা আমি সেভ করতে ভুলে গেছি, তাই আবার নতুন করে ভিডিও করতেছি। হিস্টোরিতে ক্লিক দিলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা উইথড্র রিকোয়েস্ট দিয়েছি যা বর্তমানে পেন্ডিংয়ে আছে। এখন আমি ভিডিওটি পোস্ট করতেছি, যখন পেমেন্ট পাবো লাইভ তখন আবার ভিডিও নিয়ে আসবো।
ভিউয়ার্স, আমরা অলরেডি আমাদের পেমেন্টটা পেয়ে গেছি। আমরা যদি পলিগনে গিয়ে হিস্টোরিতে ক্লিক করি তাহলে এখানে উইথড্রোতে গেলে সেন্ড দেখাচ্ছে। ভিউয়ার্স, আমরা যদি জিমেইলে চেক দিই তাহলে আমরা জিমেইলে গেলে এই যে উপরে যে Binance থেকে একটা মেল এসেছে, এইখানে পল ডিপোজিট সাকসেসফুল দেখাচ্ছে। তারা কিছু পরিমাণ ফি নিয়ে তারা কিন্তু আমাদের পলটা পাঠিয়ে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন যে ডিপোজিট সাকসেসফুল। আমরা যদি Binance যাই তাহলে এই যে Binance গিয়ে এই যে পল দেখতে পাচ্ছেন, ছয়চল্লিশটা পল আছে, যেটা একটু আগে RollerCoin থেকে তারা পেমেন্ট করেছে। তো ভিউয়ার্স, RollerCoin হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। এখান থেকে আমি আগেও দুইবার পেমেন্ট পেয়েছি, এবারটা নিয়ে তিনবার হলো। এখানে আমি ছোট ছোট গেম খেলে এই মাইনিং পাওয়ারগুলো অর্জন করছি। আমি যে পাওয়ারগুলো অর্জন করছি এখন আমার গেম না খেললেও আমার প্রতিদিন একটার উপর ম্যাটিক আসে বা পল আসে। আমি যদি প্রোফাইলে ক্লিক করি আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইলটা, আর প্রোফাইল স্ট্যাটে ক্লিক করলে আমি রিসেন্টলি কতগুলো গেম খেলেছি তা দেখতে পাচ্ছেন। আমি এই গেমে এখন সময় দেই না, বাট তারপরেও কিন্তু আমি পেমেন্টটা পেয়ে গিয়েছি আমার মাইনিং পাওয়ারের জন্য। আমি যদি এক মাসে কতগুলো গেম খেলছি দেখাতে চাই, যে মান্থলি ক্লিক করলে আমি দেখতে পারবো যে কতগুলো গেম খেলছি। আপনারা দেখতেছেন আমি কিন্তু প্রায় দিনই গেম খেলি নাই, মাঝে মাঝে একটু একটু ঢুকে আধা ঘন্টার মতো গেম খেলেছি। তো আপনারা চাইলে এই গেমটি খেলতে পারেন, এটি হান্ড্রেড পার্সেন্ট একটি trusted earning site plus gaming সাইটও বলতে পারেন। পরবর্তী ভিডিওতে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা জানাবো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।